বাজার করলাম তো অনেক কিছুই, চালুন, কুলা, তারপরে মিষ্টি, চমচম। এই হাট এখানে তো পুরানা হাট, এখান থেকে প্রায় পাঁচ সাত কিলো দশ কিলো পূবে ছিল এটা। আর এটা আমাদের জন্ম, আমার বাপ চাচার জন্মের হাট এটা।
স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি গ্রামের হাটের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো কুড়িগ্রামের চিলমারী উপজেলার দুইশো বছরের পুরনো একটি বাজার, যার নাম জোড়গাছ হাট। গ্রামের অর্থনৈতিক চাকা সচল রাখতে গ্রাম অঞ্চলের হাটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে কৃষিপণ্য বেচাকেনা এবং স্থানীয় ব্যবসা ও জীবিকার আদান প্রদান করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। এগুলা বাঁশ কত টাকা করে বিক্রি হচ্ছে?
বাঁশ হচ্ছে তিনশো টাকা, আড়াইশো টাকা।
তিনশো টাকা পিস না?
আর সাতশো টাকা আটশো টাকা বেচা, কি তিনশো টাকা বেশি
মানে
আটশো সাতশো না, ওই বড় গোনা সাতশো আটশো।
আর সব বাঁশের কথা
আসলে chillmari আসলে কিন্তু সেই ভাইরাল জনপ্রিয় ভায়া গানের কথা মনে পড়ে যায়। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি চিলমারী বন্দরে যাই, ওইরকম একটা গান, সঠিক আমি বলতে পারি না। তো এটাই কিন্তু চিলমারির ভিতরে বিশাল বড় একটি হাট।
ভালো।
কি কি বিক্রি করেন এগুলা?
এই গজা খুরমা চানাচুর।
এগুলো নিজেই তৈরি করেন এগুলা? মানে বাসা কোন চরে?
উলিপুর।
অলিপুর। প্রতি হাটে আসেন?
জি।
বেচা কেনা কিরকম হয়?
হয় মোটামুটি।
তো এগুলো আসলে চরের মানুষের বেশি কেনাকাটা করে না?
জি।
তো দেখেন এই যে এই দাদা কিন্তু এই এগুলো তৈরি করে, সে বাসায় তৈরি করেন না?
জি বাস।
দেখেন এই চাচা কিন্তু এগুলো বাসায় তৈরি করে। আর এই দিকে দেখেন এই যে লিচু বিক্রি করছে, লিচু দেখি যে লিচু দেখাই আপনার। এগুলা এগুলা কি আপনার নিজস্ব গাছের না কেনা? এগুলা কেনা, বাগান কেনা।
বাগান কেনা,
কত টাকা সব বিক্রি করছেন?
দুইশো।
দুশো টাকা সব। আপনার বাসা কোন চরে?
বাসা হলো উলিপুর।
অলিপুরে। আপনি কি লিচুর ব্যবসায় করেন না অন্য ব্যবসা করেন?
না, নেচুর ব্যবসা করি, নেচু আম
তাতে লেচু আম মানে সিজনালি যে ফলগুলো সেগুলো আপনি বিক্রি করেন। এগুলো এগুলো করে কি আপনার সংসার চলে? তাতে কীরকম ইনকাম বলেন তো একটু?
আছে, ইনকাম আছে।
ভালো ইনকাম।
এ দেখেন বন্ধুরা, এই হাটে কিন্তু মানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এ দেখেন এখানে বাঁশের তৈরি কিন্তু অনেক জিনিসপত্র আছে, দেখেন আপনাদেরকে দেখাই, যেটার সাথে আপনারা অনেকেই পরিচিত নন। এটা কিন্তু মানে বাঁশের তৈরি টোপা বলে আমাদের গ্রাম বাংলায়। আর এখানে দেখেন এই যে ডালি আছে, কুলা আছে, সব কিছু আছে। কি নেবেন চাচা?
পাইছে।
কাইসা নেবেন? কই এটা কত টাকা করে?
হ্যাঁ, এত দাম শুনি নাই।
দাম শোনেন নাই? দেখেন এই যে চাচা নিবে, কুলা আছে, সব কিছু আছে।
ভাই জোড়া কত?
আসসালামু আলাইকুম। এগুলো কি আপনি নিজেই তৈরি করেন এগুলা?
জোড়া একশো ষাট। হ্যাঁ হ্যাঁ।
মানে বাসা কোথায়?
বাসা উলিপুর।
অলিপুরে। বেচা কেনা কিরকম হয়?
হয়
এখন তো ওই যে সিজনালি ব্যবসা, এখন তো আপনার ধান কাটাকাটির সিজন, এখন তো আপনার কুলা চালুন এগুলা ভালো বিক্রি হয়। এই পেশায় কত বছর ধরে নিয়োজিত আছেন?
বহুদিন দেখি, তাও কি জন্মিয়ে ধরছি আর কি করবো?
কয় টাকা করে এটা?
জন্মি মনে করো সাত আট বছর করি নাই।
এগুলা শিখছেন কোথা থেকে?
শিখবো আর কোনে দিকে ওরটা দেখি শিখছি, আর কোনটা দেখি শিখবো? আমার আগে দিয়ে বানাইছি সেটা দেখি।
দেখেন এই চাচা কিন্তু এগুলো করে কিন্তু তার সংসার চালায়। আর এটার দাম জিজ্ঞেস করলেন না, এটা কত টাকা চাচা? এটা ষাট টাকা। এটা দেখেন এই যে এটার দাম কিন্তু ষাট টাকা। এখন কি বলে,
চল্লিশ টাকা দেই, পঞ্চাশ টাকা এই কম নেন।
আপনি কত টাকা হলে আপনার লাভ হবে?
আমার তো চল্লিশ টাকা নিলি ভালো হয়।
চাচার তো চল্লিশ টাকা পোষাবে চাচা, আর মনে হতো না।
পঞ্চাশ টাকা।
দাদা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নেন, সমস্যা নেই।
আর না দিলি তো নেই না গো, বুদ্ধি নাই।
হ্যাঁ দেখেন এই যে এটার দাম কিন্তু চাচা দেখছে ষাট টাকা, চাচা বলছে চল্লিশ টাকা, তা মাঝামাঝি করে দিলাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি করে দিলাম পঞ্চাশ টাকা বিক্রি করলো সে। এখানে কিন্তু বাঁশের তৈরি সব কিছুই পাওয়া যায়, দেখেন অনেক কিছুই আছে। বাজারে কিন্তু মানে বিকট পরিমাণ শব্দ, তো আসলে এই বাজার ঘাটে কিন্তু আসলে এই শব্দ না হলে কিন্তু বাজার জমে না। তারপরে এখানে বিভিন্ন ধরনের হকার এসেছে, সেই জন্য কিন্তু ওরকম কথা ভালো বোঝা যায় না। দেখেন এখানে বাঁশের তৈরি আসবাবপত্র আছে এখানে রাখা, এইদিকে নৌকা ভিড়ানো আছে দেখেন, মানে একবারে নৌকা থেকে নেমেই কিন্তু তারা বাজার ঘাট করে। দেখেন এই যে একবারে নদীর কুল ঘেঁষে কিন্তু এই বাজার। মানে আপনি নৌকা নিয়ে আসছেন না বাজার করতে আসছেন?
না, বাজার করতে আসছি।
যে কি কি বাজার করলেন?
বাজার করলাম তো অনেক কিছুই, চালুন, কুলা, তারপরে মিষ্টি, চমচম।
খরচপাতি ইত্যাদি ইত্যাদি।
আপনার এখান থেকে আপনার এখান থেকে আপনাদের চর কত দূর যেতে হয়?
নিম্নে দশ কিলো।
দশ কিলোমিটার দূরে না? তবে এই বাজারে কতগুলো চরের মানুষ আসে?
এখানে আসে মনে করেন যে একেবারে তোমার নামাজের চর, জাহাজের আগলা, আর এই পাশের কামার জানি, মানে বহু নিম্নে মনে করেন যে পঞ্চাশ ষাটটা চর থেকে আসে। আমরা এই ছোটোর থেকে, আমাদের জন্ম, আমার দা আমার দাদার থেকে এই হাট, এই হাট এখানে তো পুরানা হাট, এখান থেকে প্রায় পাঁচ সাত কিলো দশ কিলো পূবে ছিল এটা। আর এটা আমাদের জন্ম, আমার বাপ চাচার জন্মের হাট। এটা ভাঙতে ভাঙতে এ হ্যাঁ দীর্ঘ এই পর্যন্ত লাস্ট সিরিয়ালে আসছে।
ভাঙতে ভাঙতে এই পর্যায়ে আসছে। তো এই হাটে কি কি পাওয়া যায়?
এ হাটে এমন কোনো জিনিস পাওয়া যায় না, এটা চিলমারী বন্দর, এই বন্দরে সব কিছুই পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায় না? তাহলে তো এটা বিশাল বড় হাট তাহলে এটা।
হ্যাঁ ওকে, বিশাল বড় হাটই তো এটা, এটা পাকিস্তান পিরিয়ডের হাট।
বিশাল বড় হাট,
এটা এটা এই দুই এটা পাকিস্তান পিরিয়ডের
জায়গা জায়গা থেকে নৌকা আসে,
তবে চাচা, মানে এই হাটে কি আসলে চরের মানুষগুলোই আসে না আবার শহর অঞ্চলের মানুষগুলো আসে?
না, শহর অঞ্চল থেকে আসে।
ওদিক থেকেও আসে,
হ্যাঁ, উলিপুর পর্যন্ত আসে, উলিপুর থেকে আসে, কুড়িগ্রাম থেকে আসে।
অলিপুর থেকে, ইয়া থেকে,
তাহলে আপনারা মানে সপ্তাহে তো দুই দিন হাট হয় এখানে, তারপরে আপনারা বাজার ঘাট কোথায় করেন?
হ্যাঁ, আমাদের শহর এলাকার মধ্যে মধ্যে বড় বড় ছোটো ছোটো হাট বাজার আছে।
রৌমারি আছে, কস্তুমারি আছে।
মানে ছোট ছোট বাজার আছে, তার বড় বাজার করতে হলে কেনাকাটা করতে হলে আর এখানে আসে নাকি?
হ্যাঁ, বড় বাজার রৌমারি যায়, জাফরগঞ্জ, আর এখানে আসি, উলিপুর যাই, ফকিরের হাট, বিভিন্ন হাট আছে।
তো বন্ধুরা, আমি কিন্তু বললাম যে এই হাটটি কিন্তু একটা ঐতিহ্যবাহী একটা হাট, মানে ব্রিটিশ পিরিয়ডের একটা হাট ছিল। মানে এই হাটটি কিন্তু এখানে ছিল না, ওইদিকে ছিল। নদী ভাঙ্গার কারণে কিন্তু এই হাটটি কিন্তু মানে এই শেষ পর্যায়ে চলে গেছে দেখেন। আর এই হাটে কিন্তু সব কিছুই পাওয়া যায়, গরু ছাগল যত সংসারের যত জিনিসপত্র আছে সব কিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়।
সারা জীবনে গ্যাসের ঔষধ লাগবে না মুরব্বী, এর একটা ফাইল খান, গ্যাসের ঔষধ লাগবে না, শরীরে দুর্বলতা থাকবে না, গাছ খান।
দেখেন এই যে এখানে কিন্তু এই যে এক চাচা আলু নিয়ে যাচ্ছে। দেখেন এই যে চাচা, আলুর মন কত টাকা?
চলো।
কত টাকা মন?
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা মন।
বস সাতশো টাকা মন।
জি।
বাসা কোন চরে?
হ্যাঁ, বাসা বড় বের।
বাসা কোন চরে আপনার? বড় ব্যাগ।
হ্যাঁ, মোহনগঞ্জ।
হ্যাঁ, চলে যাবেন এখন?
হ্যাঁ, চলে যাবো এখন।
আপনার দোকান আছে নাকি?
হ্যাঁ, দোকান আছে।
ও আচ্ছা, যান যান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
এই চাচার কিন্তু দোকান আছে, সে কিন্তু এই বাজার থেকে কিন্তু আলু কিনে কিন্তু সে তার দোকানে নিয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু একটা বড় শহরের একটা বাজার, মানে এই চরের ভিতরে যে ছোটোখাটো যে বাজার ঘাট বলেন, সেই বাজারের যে মানুষগুলো তারা কিন্তু এই হাটগুলো থেকে কিন্তু মালামাল সে ক্রয় করে কিন্তু তারা চরে নিয়ে যায়। দেখেন এখানে অনেক নৌকা কিন্তু, দেখেন এখানে অনেক নৌকা।
মুরব্বী ব্যথা আছে শরীরে,
তো বন্ধুরা, আমি কিন্তু একটা ট্রলারে আছি। দেখেন এখানে কিন্তু এই চরের মানুষগুলো কিন্তু এখানে যে গাছ কিনছে। দেখেন এই যে গাছ নিছে।
প্রসাবে কোনো জ্বালা পোড়া থাকবে
চাচা, আপনার গাছ এগুলা?
না, আমার না।
খায়া যান।
আপনি কি নিলেন?
অ্যালার্জি তিন দিনে ক্লিয়ার করবে, ডায়াবেটিক্স তিন দিনে
আমি এই তরু তরকারি নিছি।
এখন বাসায় চলে যাচ্ছেন?
কন্ট্রোল করবে।
হ্যাঁ, বাসা জামালামে
যাদের বহুদিনের পুরাতন আমাশা, মেহ ঘন ঘন
এত তাড়াতাড়ি কেন?
নৌকা এলাম, নৌকা কোনো ছাড় দিব তা তো বলা যাবে না।
পোশাক পোশাবে জ্বালা পড়ে, হ্যাঁ, পায়খানা ক্লিয়ার হয় না, পোশাক
মানে বাসা কোন চরে?
বাসা আমাদের সুখের চর।
ক্লিয়ার হয় না, শরীর দুর্বল, যৌবনে দুর্বলতা, পিণ্ডের পানির
সুখের চর, তার মানে অনেক সুখ আছে ওখানে।
হ্যাঁ, সুখ আছে।
মতো পাতলা, বিশেষ মুহূর্তে সহবাসে গেলে এই ব্যাগটাবর হালুয়া খান,
আসলে সত্য। ওই চরে কি আপনারা সব সুযোগ সুবিধা ভোগ করতে পারেন?
হ্যাঁ, অবশ্যই।
মাস খাবেন,
বিদ্যুৎ আছে?
হ্যাঁ, এই যে সোলারের বিদ্যুৎ দিছে।
পাঁচটা রোগের কাজ করবে। যাদের বহুদিনের পুরাতন আমাশা দেহ, ঘন ঘন প্রসাব, প্রসাবে জ্বালা পড়ে, পায়খানা ক্লিয়ার হয় না, প্রসাব
ও সৌর বিদ্যুৎ আর কি না? তবে সব মিলে আপনারা কিভাবে জীবনযাপন করছেন একটু বলেন তো?
হ্যাঁ, আমরা চর জায়গায় থাকি, এপার থেকে ওপার, ওপার থেকে ওপার, বললেন না, চর ভাঙ্গে আর এক চরে যায়, আর এক চর ভাঙ্গে আর এক চরে যায়, এইভাবেই থাকে আল্লাহ রাখে।
ক্লিয়ার হয় না, শরীরের ব্যথা, দুর্বলতা, যাদের যৌবন একেবারে নিস্তেজ হয়ে গেছে, ওঠে না, একেবারে দুর্বল।
এই যে বাজার ঘাটে যে যাতায়াত করেন বন্যা আসলে,
এখন মনে করেন যে বর্তমান এই বছরানি ধরে আমাদের ওখানে বাজারে বসানো হয়েছে আর কি।
অনেকে বলে যে আমার হাত পায়ে জোর পাই না, হাত পায়ে শক্তি পাই না, ভারী কাজ কাম করতে পারি না, অল্পতে হাঁপসি যায়। শরীরের শক্তি কাকে বলে?
সেই বাজারের নাম কি?
শক্তি আর বায়ু সুবিধা কি জানেন?
এটা কি প্রতি হাটে আপনারা আসেন?
অনেক ঔষধ আছে খাইলে যখন খায় তখন কাজ, খাওয়া শেষ,
না, আমরা প্রতি হাটে আসি।
তাহলে
ওই মনে করেন যে আবি যাবি বেচা কিনি করা লাগলে chillmari হাটে আসি।
কাজ শেষ, ওয়ান টাইম। আর আমার ওই ঔষধ ওয়ান টাইম টু টাইম না বাবা, এটা স্থায়ী টাইম।
আচ্ছা, কি বিক্রি করলেন আজকে?
আজকে এই চারটে গুয়ামুড়ি হজ নিয়েছিলাম, তাই বিক্রি করছি।
কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার অ্যালার্জি, মেহ, আমাশা, দুর্বলতা, শরীরে শক্তি কম, ব্যথা থাকবে।
আর বাজার করলেন কি?
বাজার করলাম, আলু নিছি,
কাজ কাম,
দেখান তো দেখি, দেখান কই,
এই যে এই যে এই যে
চলাফেরা, খাওয়া দাওয়া, হাগা মোটা তাজাও ক্লিয়ার রাখবে।
বের করেন বের করেন
এর একটা ভাই
দেখি। এই যে চাচা কিন্তু মানে বাজার করেছে, এই যে আলু কিনেছে।
অল বডির জন্য তিনশো চৌষট্টিটা গাছের ফর্মুলা রাখবে। আমি আরো মেডিসিন দেবো, ডাবল করে মাথায় দোকান দেবো।
এখানে এখানে কত কেজি আলু চাচা?
আমার কথা আমি কি দেই নাই,
পনেরো কেজি।
পনেরো কেজি।
ঘোল্লার পানি দিই, আপনার রোগ সারবে।
কত টাকা বললো?
এটা পড়ছে
কাজ নিয়ে কথা দিলাম,
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
মহিলা না পুরুষ খাবে, এটা খাওয়া যাবে,
আপনার যে শুটকি মাছ কার এটা?
এটা আমি নিছি।
এটা নাই। আর কাজ না হলে দশ টাকা গেল, খোলা খুলি যাবে।
চাচা কিন্তু এই বাজার থেকে শুটকি মাছ কিনলো।
যদি বলেন দোকানে নেই, সুযোগ করে টাকা পয়সা বড় কথা না, সব কিছুর মালিক আল্লাহ।
দেখেন চাচা, বন্যা আসলে কি বাসায় পানি ওঠে?
হ্যাঁ
আমার প্রতি ভরসা রাখে বলেন যে দাদা আমি আমার মন মতো
বন্যা আসলে বাসায় পানি ওঠে?
হ্যাঁ, পানি ওঠে।
বানাবো, একটা টাকা কম গুলো হবে না, চার টাকা
কতটুকু করে ওঠে তাও?
তাও মনে করেন যে আড়াই ফুট দুই ফুট এইরকম ওঠে।
কম গুলো হবে না। আমার কথা ভালো না হলে, হ্যাঁ, যদি কথার কথা ভালো না হয়, লাখ টাকা গেলে খরচ
তখন কি করেন আপনারা?
তখন আমরা মাছা দেই।
করবো আগে আমার কথা।
তো তা তো অনেক কষ্ট চাচা।
আর এবার মনে করেন যে গতবার আর কি হয়েছে।
এটা কি ভালো? আপনাকে সাদা যে কোরিয়া থাকে ওই রোগী কপাল ধরে নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা,
যদি সেই অ্যালার্জি রোগী যায় ঘা হয়, ঘা হয়ে থাকে, এদের পাশাপাশি
মানে চরের যে মানুষগুলো আছে তারা কিন্তু মানে তাদের প্রতিদিন কিন্তু ওইরকম করে বাজার করা হয় না। এই চর কেন্দ্রিক যে হাটগুলো, সেই হাটগুলো কিন্তু সপ্তাহে দুদিন করে বসে।
ঘাও হয় তো বলে রাখি, রোগী থাকে তাকে বলবে পাথর উঁচু আছে না, ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবে, কি ভালো ঠান্ডা পানির যদি করতে পারে না, দেবো।
সেই দুদিনেই কিন্তু এই চরের যে মানুষগুলো আছে তারা কিন্তু দেখেন ট্রলার লোড করে কিন্তু তারা বাজার করে নিয়ে যায়। দেখেন মানে প্রত্যেকটা ট্রলার কিন্তু লোড হয়ে যায় যখন বাজার করে তারা বাসায় ফেরে। এখন কিন্তু তাদের বাসায় ফেরার একটা সময় হয়ে গেছে।
শোনেন আঙ্কেল, একটা কথা বলি আঙ্কেল, শোনেন, নিজের ভালো কুলে ব্যাঙও বোঝে, জ্ঞানী লোক অল্প কথাই বলে।
দেখেন সবাই কিন্তু ব্যস্ততম সময় পার করছে, কেউ বিক্রি করছে, কেউ কিনছে চরের মানুষগুলো।
শুনেন বাবা, আমি
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালাম। এই তোলা রাখছে ভালো,
মরিচ কত টাকা কেজি বিক্রি করছেন?
একশো আশি টাকা
এগুলো আপনার নিজস্ব না কেনা? এগুলা কেনা।
কেনা।
আপনি কি সে শুধু মরিচই বিক্রি করেন?
খালি মরিচ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ।
মানে বাসা কোন চরে?
পশ্চিমে
তবে এই হাটে বিক্রি কীরকম হয়?
হয় মোটামুটি ভালো হয় প্রত্যেক হাটে।
প্রতি হাটেই আসেন আপনি? এই এই ব্যবসা আপনি কত বছর ধরে নিয়োজিত আছেন?
আজ মনে করেন আঠাশ বছর হইলো।
এ আল্লাহ, তাহলে আপনার পুরো সংসার চলে মরিচ বিক্রি করে।
খরচ করার জন্য ব্যবসা করি,
তো তার পাশাপাশি কি কাজ করেন?
আবাদ সেবা, কৃষি আবাদ করি, কৃষিকাজ।
তো বন্ধুরা এখন কিন্তু এই চর অঞ্চলের মানুষদের কিন্তু হাট বাজার করা শেষ, তারা কিন্তু এখন তারা নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছে। দেখেন এই যে নৌকাগুলো এখন ছাড়বে, এই নৌকাগুলো কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেড়ে দেবে। দেখেন সব নৌকা কিন্তু লোড হয়ে গেছে। কত বললো চাচা এটা?
গ্যাস নিয়েছিলাম,
বিক্রি করেন নাই কেন? বিক্রি করলেন না কেন?
দাম কম কয়
কত বলে?
সত্তর ষাট।
ও বাছুর সহ নাকি?
হ্যাঁ।
ও আপনি কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই। চাচা কিন্তু গরু বিক্রি করার জন্য কিন্তু এই হাটে আসছিল, তো সে মনের মতো দাম না পাওয়ায় কিন্তু চাচা গরু ফেরত নিয়ে যাচ্ছেন তার বাসায়। গরু নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ বেচছি।
কত টাকা বিক্রি করছেন?
ও ছিয়াত্তর, দুই গরু, দুইটা গরু।
দুইটা গরু। তাহলে বাজার কিরকম এখন?
এখন একটু একটা বাজার দেখা যায় ভালো, একটু মোটামুটি।
মানে এটা কি কুরবানি ঈদ উপলক্ষে বাজার ভালো?
হ্যাঁ একটু ভালো দেখা যায় সামান্য।
আপনার বাসা কোথায়?
বাসায় মন্ডলপাড়া
মন্ডলপাড়া। আপনি কি প্রতি হাটে গরু বিক্রি করেন নাকি?
প্রতি হাটে বিক্রি করি
তাহলে আপনি কি পাইকার নাকি? আপনি পাইকার।
পাইকার।
তো আজকে তো তাছাড়া ইনকাম হয়েছে তাহলে না?
হয়েছে, সামান্য কিছু হয়েছে।
ও হোক ইনশাল্লাহ। আপনার ফ্যামিলি তো এই গরু বিক্রি করে চলে।
হ্যাঁ ও এটি সামনে এই যে শেখ হাসিনা যাওয়ার পর থাকি না, এই লসে পড়ি আছি, বত্রিশ হাজার টাকা লসে পড়ি আছে,
বত্রিশ হাজার টাকা।
লসে পড়ি আছে।
এই হাটে বেচা কেনা কিরকম হয় গরু?
মোটামুটি যা হয় খুব ভালোই হয় ইনশাল্লাহ।
কোথা থেকে কোথা থেকে আসে মানুষ?
মানুষ মনে করেন যে এখানে ডাকেশ্বরী, ভুরুঙ্গামারি, এই পাশে গাইবান্ধা, এই পাশে জামালপুর, এই পাশে মনে করেন রৌমারি, তারপরে মনে করেন এই পাশে একেবারে আজাহারটাই পর্যন্ত মাল আসে, দূর দূর হয়ে গেছে মাল।
ও অনেক দূর দূর থেকে আসে। তাহলে ঈদ উপলক্ষে আরো মানুষ বেশি আসে ঈদের সামনে।
হ্যাঁ আসবে, অবশ্যই আসবে, অবশ্যই।
ঈদের হাট তাহলে তো আর বেশি দিন নাই তো মনে হয়,
এই যে চোদ্দ পনেরো দিন আছে আর।
দশ পনেরো দিনের ভিতরে ঈদের হাট লেগে যাবে।
হ্যাঁ লাগছে, আজতেই শুরু হয়েছে।
তখন গরু কিরকম আসে?
গরু মানে এগুলো এই সমস্ত জায়গা খুলে না, তখন বাইরে জায়গা দেওয়া লাগে, আরো বাইরে জায়গা দেওয়া লাগে, বাইরে দিতে হয়।
ও বাইরে দিতে হয় না? তো এটা যেহেতু চর কেন্দ্রিক একটা হাট, চরের গরু কিরকম আসে?
চরের গরু তো এখান থেকে আসে, ফির যায়, ফির চরে যায়। আমার এখান থেকে চরের লোক বেশি, এ চর এলাকার মধ্যে লোক অনেক বেশি আমাদের এই কাইম এলাকার থেকে।